মানবকুলে জন্ম নেওয়ার আগে আমাদের মানব জাতির চৌরাশি লক্ষবার জন্ম হয়েছে। আপনারা আস্তে আস্তে কথাগুলি শুনেন। প্রত্যেকটা জন্মে আমরা কি কি রূপে জন্ম নিয়েছিলাম সেটা আপনাদেরকে আমি বলে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, আজকে হুজুর আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগ আমার লাগছে। এর বিষয়ে একটু কথা আমার আপনার কাছে আছে, সেটা একটু জানার বিষয় আমার। আসলে আমাদের যারা গুরুভক্ত, আমরা অনেক ধরনের কথা বলি, তার ভিতরে একটি কথা আমার জানার একটু আজকে আপনার কাছে আগ্রহী, সেটা হলো আমাদের সাধু ভাষায় বলে
বল। হুম,
যে চৌরাশি লক্ষ
মানব জন্ম।
মানব জলম, চৌরাশি লক্ষ মানব জলম হয়ে গেছে। আসলে এটা যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আমরা মানব জলম পেয়েছি। আসলে চৌরাশি জলমটা কিভাবে কোন কোন সিস্টেমে চলে আসছে একটু আপনার কাছে একটু জানার বিষয় আমার। যদি দয়া করে আমার এই ভিডিওতে একটু বললেন তাহলে অবশ্যই আমার যে সকল ভিউয়ার্স ভাইরা আছে অবশ্যই তারা আপনার জন্য দোয়া রাখবেন। এবং চ্যানেলে অনেক ভালো ভালো কথা আমরা বলি, এই কারণে চ্যানেলে অনেক দর্শক ভাই আছে। তো দয়া করে আজকের ভিডিওতে একদম ক্লিয়ারভাবে আপনি একটু পরিষ্কার করে দেবেন এই চৌরাশি জলমটা নিয়ে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, পাশাপাশি সকল ভিউয়ার্সদেরকে ধন্যবাদ। তো যারা ভিডিওটা প্লে করেছেন প্রত্যেককে ধন্যবাদ। তো আশা করছি সকল ভিউয়ার্স আপনারা আল্লাহর রহমতে মুর্শিদের কৃপায় ভালো আছেন, খুব সুন্দর সমৃদ্ধিতে আছেন, ভালো আছেন, সেই আশা ব্যক্ত করি। আজকে আপনার যে প্রশ্নটা, যে আমরা এই মানব জন্ম পাওয়ার আগে
জি জি,
আমাদের চৌরাশি লক্ষবার জন্ম হয়েছে এই পৃথিবীতে, তাহলে এই পৃথিবীতে যদি আমরা এর আগে আরো চৌরাশি লক্ষবার এসে থাকি, তাহলে আমাদের সেই চৌরাশি লক্ষবার যে জন্মগুলি হয়েছিল সেই জন্মে আমরা
জন্ম হয়েছে এই পৃথিবীতে। জি, সেই জলমগুলো কি রূপে আমরা পেয়েছি?
আমরা কি রূপ পেয়েছিলাম।
জি জি জি
হুম, ধন্যবাদ। অত্যন্ত কঠিন একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর এবং সমৃদ্ধ, কারণ আমরা সারা জনম শুনে এসছি, লালন গানেও শুনেছি যে চৌরাশি লক্ষ জনম ভেদ করে তারপরে আমরা মানব জনম পেয়েছি।
পেয়েছি। জি।
আমরা অনেক গুরু মুর্শিদের মুখেও শুনেছি চৌরাশি লক্ষ জনম ভেদ করে মানব জনম পেয়েছি। আমরা অনেক চা দোকানে বসেও শুনি যে চৌরাশি লক্ষ জনম ভেদ করে তারপরে মানব জন্মে এসেছি। তবে আমাদের সেই চৌরাশি লক্ষ জনমের যে রূপ ছিল, সে রূপগুলি আসলে আমাদের কি কি ছিল, সেই রূপগুলি আমরা অনেকেই হয়তোবা জানি না।
কি কি ছিল, জি জি জানি না।
আর সেই জন্য আপনি আমাকে প্রশ্নটা করেছেন যে যদি আমি এই চৌরাশি লক্ষ জনমের বিষয়াদি জেনে থাকি তাহলে আপনাকে যেন ক্লিয়ার করি।
জি জি ক্লিয়ার ভাবে একটু।
আচ্ছা, ধন্যবাদ। তো আমাদের যে চৌরাশি লক্ষ জনম, সর্বপ্রথম আমাদের বিশ লক্ষ বার বৃক্ষরূপে জন্ম হয়েছে। এই যে বৃক্ষ গাছ,
জি,
এটা আমাদের গাছ রূপে প্রথমে বিশ লক্ষ বার জন্ম আমরা নিয়েছি এই মানব কোল পাওয়ার আগে।
জি।
এই পৃথিবীতে আমরা বৃক্ষরূপে বিশ লক্ষ বার জন্ম নিয়েছি। তারপর আমরা নয় লক্ষ বার জলে জন্ম নিয়েছি। জলে যেরকম মৎস্যকুল, সেই মৎস্যকুলের বিভিন্ন আকৃতিতে আমরা নবলক্ষ মানে নয় লক্ষ বার আমরা জন্ম নিয়েছি জলে। আমরা এগারো লক্ষ বার জন্ম নিয়েছি, এটা হলো কৃত্রিম, কৃত্রিম রূপে। কৃত্রিম মানে কীট, কীট রূপ, কীট পতঙ্গ। এই জন্ম আমাদের এগারো লক্ষ বার কৃত্রিম রূপে হয়েছে। আর কৃত্রিমটা হলো কীট পতঙ্গ, কীট আমরা প্রত্যেকে কিন্তু চিনি। আমাদের দশ লক্ষ বার জন্ম হয়েছে পাখি রূপে। যে পৃথিবীতে আমরা যে পাখি দেখি, এই পাখি বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন আকৃতিতে আমাদের জন্ম হয়েছে।
জি,
সেটা হচ্ছে দশ লক্ষ বার আমরা পাখি রূপে জন্ম নিয়েছি। তো আমরা তিরিশ লক্ষ বার জন্ম নিয়েছি, সেটা হলো পশুকুলে। পশু আর পাখি কিন্তু আলাদা একটা বিষয়, অবশ্যই আমরা জানি।
জি,
পশু বনেও থাকে এবং গৃহপালিতও পশু থাকে।
থাকে।
তো আমরা এই মানব জন্ম পাওয়ার আগে আমরা তিরিশ লক্ষ বার পশুকুলে জন্ম নিয়েছি। আমরা জন্ম নিয়েছি চার লক্ষ বার, যেটা হলো বানরকুল।
বানর কুলে আমরা এর আগে চার লক্ষ বার জন্ম নিয়েছি। এই চৌরাশি লক্ষ জন্মের পরে আমরা পেয়েছি মানব জন্ম। তো মানব জন্মে আসার আগেও আমাদের অন্ধকার, দন্ধকার, কুয়াকার, নৈরাকার, বীর্যকার বিভিন্ন কারে আমরা লাস্ট লুৎপাকারে মায়ের গর্ভে এসে তারপর মায়ের রক্ত মাংস খেয়ে খেয়ে আমাদের এই মানব দেহটা তৈরি হয়েছে।
মানব দেহ
তারপর আমরা মায়ের গর্ভ নিয়ে আমরা পৃথিবীতে এসেছি মানব কুলে। তো অনেকেই বলে যে আবার পুনর্জন্ম রয়েছে, আবার পুনর্জন্ম রয়েছে, সেটা কিন্তু অনেকেই বলছে। তো মানব জন্ম একবারই হয়। অনেক লেখকেরা গান লিখেছে যে মানব জন্ম একবারই, বারবার আসা হবে না।
হবে না।
তো আমরা আবার হিন্দু শাস্ত্রে শুনতে পাই যে তারা সাত থেকে আটবার জন্ম নেয়, কৃষ্ণের আটবার জন্ম হয়েছে। তো সেক্ষেত্রে যে আমার কাছে যে বিধান রয়েছে সেই বিধানে সেই কথাটা বলে না যে মানব জন্ম আটবার হবে, মানব জন্ম একবারই। আরও অনেক লেখকে লিখেছে যে পাষাণে ভাঙিলে মাথা আর মানব জন্ম হবে না। তো আমরা আশা করব যে এই কথাগুলি আজকে আমরা নোট করে রাখব, যেন আমাদের এই কথাগুলি মগজে থাকে।
জি,
সেটা সেই জন্য আমরা কথাগুলি নোট করে রাখবো। আর নোট করে রাখলে এটা আমরা একটা জায়গায় বলতে পারবো যে আমাদের এর আগে যে চৌরাশি লক্ষ বার জন্ম হয়েছিল সেই জন্মে আমরা এই এই রূপগুলি পেয়েছিলাম।
পেয়েছিলাম।
তো আমি এই চ্যানেলের সকল ভিউয়ার্সকে অনুরোধ করব যে আপনারা এরকম ভালো ভালো এর চেয়ে আরও গভীরের কিছু কথা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই আশা পূরণ করতে। এর চেয়ে আরও গভীরের কথা যদি আপনারা জানতে চান। তো সবাই ভিডিওটা লাইক করবেন, যদি মনে চায় একটু শেয়ার করে দিবেন, আরও আপনার ভাই বন্ধুরা জানুক। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে সবার আগে এই চ্যানেলে যে ভিডিওটা আপলোড করা হবে সেটা আপনার কাছে চলে যাবে, আপনি সেই ভিডিওটা থেকে মূল্যবান কিছু তথ্য পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।